না হামছে
হামছে না
হামছে চাল মতো জায়গায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আছি বিগত দিনে যে আপনারা দেখতে পারছিলেন যে আমরা বছরের সর্বপ্রথম বল হিট করছি, কিন্তু আজকেও কিন্তু সেই লোকেশনে আছি। লোকেশন একটু দেখাই আপনাদেরকে। এই যে কাঠামো দেওয়া আছে, আমরা কিন্তু এই জায়গাটাতে আমরা ওই দিন বসছিলাম, আর সেম একই জায়গায় কিন্তু আজকেও আসছি। তো এই হচ্ছে মূল লোকেশন। আর লোকেশনটা আমি বলে দেই যে এটা হচ্ছে আমাদের আসাম দক্ষিণ শালমারা। আর একটা এটা হচ্ছে এই যে এদিকে যে গ্রামটা দেখছেন এটা হচ্ছে আমবাড়ি গ্রাম। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমবাড়ি গ্রামে জিঞ্জিরাম নদীর ধারা, ওইটার থেকে কিন্তু হালকা হালকা ধার আসতেছে, এসে এই নদীতে পড়তেছে। এখানে কাটা দেওয়া আছে, জাস্ট আমরা এই জায়গাটাতে আমরা সিলেক্ট করলাম। যাই হোক, আর সাথে কিন্তু আজকে আর একটা আমাদের টোপ আছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, টোপ হিসেবে কিন্তু আছে আমাদের কাছে এই যে বাটা মাছের রেডি টোপ। এটা বলতে পারেন এটা রেডি টোপ মনে করতেন। দেখুন টোপের মধ্যে কিন্তু দেখুন এই যে মিষ্টির রসের মতো রস ভাসতেছে। এখন কিন্তু আমার টোপটা পরিপূর্ণভাবে রেডি। আর আমরা এই মাছের যে কাটা মাথাগুলা থাকে এটাকে আমরা একটু ভর্তা করে নিছি, অর্থাৎ আমরা কিমা করে নিছি, নিয়ে আমরা কিন্তু এটা চার হিসাবে ব্যবহার করব। এখানে আমরা থেকে মাটি নিব, নিয়ে এটার সাথে মিক্স করে আমরা যে জায়গাটাতে আমরা বসিয়ে ফেলবো সেই জায়গাটাতে কিন্তু আমরা চার হিসাবে এটা ফেলবো। এতে কি হবে, আমার মাছ পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যাবে। আর এটা কিন্তু আছে আমাদের সেই বিখ্যাত মেডিসিন মিশ্রিত। দেখা যাক আল্লাহ রেজেকে রাখছে কিনা, যদি রেজেকে থাকে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু বরাবরের মতো আবারও বড়শি নিয়ে আসলাম। এই দেখেন এটার বড়শির সাইজটা 6 নাম্বার, গত ভিডিওতে দেখছিলেন ওটা 7 নাম্বার, ওটা 2 পিস থাকে, এটা হচ্ছে 3 পিস। তো এই মূল হচ্ছে বিষয়। আর এই যে যেটা গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা বড়শিটা আমরা রেডি করছি, এই যে একটা পার্কুতে স্পারে বাইজে গেছিলো, বাইজে যাওয়ার পরে বড়শিটা আমরা তুলতে পারি নাই, যার জন্য আমরা আবারও আমরা নতুন করে আমরা সেট আপ করবো বড়শিটা। আমরা আজকে আমাদের কাছে তিনটা বড়শি আছে। মূলত এই বড়শিগুলো কিন্তু অনেকটাই হেভি স্ট্রং বলতে পারেন। এটা স্টিলের বড়শি, দেখুন ওই বড়শির সাইজটা দেখুন কত সুচালো, মানে চোখা, আমরা ঘরোয়া ভাষায় যদি বলি একদম চোখা, এটা আর কোনো ঘষতে হয় না, একদমই সুচালো দেখতে পাচ্ছেন এই যে। যাই হোক, আমরা মাছ যদি পাই সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই রাখবেন। দেখা হচ্ছে টোপ রেডি করার পর। আমাদের টোপ কিন্তু রেডি, এই দেখুন তো এবার আমরা পানিতে নিক্ষেপ করব। নিক্ষেপ করার পর আপনাদেরকে যদি মাছ পাই সেটাও কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ওদিকেও কিন্তু এই আজকের দিন সকালে সকালে এই যে মানুষ আসছে। তো আমরা ইতিমধ্যে এই যে দুইটা বসেই ফালাইলাম। আর এদিক দিয়েও কিন্তু আজকে সকাল সকালে দেখা যাচ্ছে যে মানুষ এসে বসতেছে আর কি। তো সব মিলিয়ে আজকে কিন্তু ভালোই লাগতেছে, যেহেতু মানুষ আসতেছে, যেহেতু অনেক মানুষ আজকে আসতেছে, হয়তো অনেকটাই ভালো লাগবে। দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমরা লাস্টিং করতে পারি। এই হচ্ছে মূল বিষয়। দেখেন আমরা কীভাবে বড়শিগুলো রাখি, একটু ঝুলন্ত অবস্থায় রাখি লুজ করে, যাতে মাছটা দৌড় দিয়ে অনেক দূর নিয়ে যেতে পারে। যদি মাছ পাই সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ।
ছাড় দে, ছাড় দে, ভালো করে গাইতে।
না হামছে
আনতে না
হামছে চাল মতন জায়গায়
সুদ দিয়া
হাতে করে নিয়ে এলি তো বয়ে থাকার আমাদের টাইম 1 কেজি
1.5 কেজি হবো না। বাস মোবাইলটা ধরে ছুটি গাদি।
মাছ না এখন তার থেকে 10টার মধ্যে টানি আর হাজার হাজার মাছ।
এই ভিডিও তাই না স্যার।
আচ্ছা,
হবো হবো।
আসলে ভাই করে যান, ওটা নিয়ে আবার নোরাবো, দেন মোবাইল দেন, মধ্যে মারেন, ব্যাক মারেন। হ্যাঁ হয়েছে তো।